আমার স্বামীর এই অবস্থা, আমি বিচার চাই। আমি অনেক কানে গেছি, আমার স্বামী সব খানেও গেছেন, সার্কেল অফিসে গেছেন, সবার কাছে গেছেন, তারপরে কোর্টও গেছেন, ডিসি অফিসও গেছেন, সবার কাছে গিয়া কইছেন আমার জানো নিরাপত্তা চাইছে। এখন তো দিন ধরে তারা আক্রমণ চালান মারতো আমার স্বামীরে। আমার স্বামীকে জানো নিরাপত্তা চাইছেন, কোনদিন আমার জানো নিরাপত্তা তারা কোনটাও করছে না, বার্তাও দিছে না তারা।
আমরা যে জায়গাটা লইয়া মারামারি হয়েছে, আমার ভাই আছিল মনে করো খেতে, বুড়ো খেতের মধ্যে আছিল, তারা মাটিনের আমার বাইরে ফোন দিছি, হে আইছে, আইয়া আরো একজন লোক আছে আমাদের গ্রামের, তার সাথে কথাবার্তা কইতেছে। হেরা আইয়া পুরুষে আপনার আক্রমণ করিয়া বুঝছি দূরে মাটি দু বস্ত্র নের সেদা সেদি করিয়া আপনার গাঁও আইয়া অবস্থা খারাপ। এরপরে মনে করো কেস মামলা চলে প্রায় 6-7 মাস ধরে এখনো কেস মামলা আছে।
এই জায়গাটা কার মূলত?
জায়গাটা আমরার, জায়গাটা আমার চাচার।
এখন তারা কি অবৈধভাবে মাটি
অবৈধভাবে তারা মাটি নিয়ে তারা জোর জবরদস্ত করিয়া তারা আমরা মারিয়া মেডিকেল পাঠাইছে।
মামলা তো এখন মনে হয় নিষ্পত্তি হয়েছে না।
নিষ্পত্তি হয়েছে না, মামলা এখনো চলে। মামলা একটা না দুইটা তিনটাও এখনো চলে মামলা।
তারা কি দাবি করে জায়গা তারা নাকি?
তারা হয়ে তারা দাবি করে, তারা কাগজপত্র দেখাইতে পারেন না। আমরা কাগজপত্র সব কিছু আছে, খালি প্রিন্টে মালিক হয়েছে।
এখন আপনারা কিলা আক্রমণ করছে এটা যদি একটু কইতা।
তার নামে আক্রমণ করছে। তো আমার ভাই আইছে, আমরা গ্রামের আর একজন লোক আছে আমার হইয়ে বোনের জামাই, তার সাথে কথাবার্তা কইতেছে, আর তারা ইয়া আখতা ধরে গুলবের দিয়া ঔষধ আরম্ভ করছে।
কতজন?
অর্ডার দিছে সালামে, সালামে অর্ডার দিছে।
আমি আপনার কাছে বলতাম যে দীর্ঘদিন ধরে আমার জায়গা লইয়া চলতেছে, আবার 6-7 মাস ধরে মামলা গাইরে আমার স্বামী মারে যেতাম না করে, আমরা অত টাকা কইছি মামলা গাই, আর তারা মামলা দিছে, আমরা মামলা গাই, আর আমরা আগামীতে রায় পাইতাম। তার কারণে জুড়ে তারা মাটি কাটা দিকে আমার স্বামী খেত আসলা, খেত না আইয়া তাই গিয়া নিষেধ দিছে, এরপরে তারা আক্রমণ করেছে। মানে 15-16 জন মানুষে সালামে কইয়া দিছে, আব্দুল নুর আলামিন তারা সব মিললে গিয়া তারা সেটাই দিছে, সেটা ফেলে গেছে কি কিন্তু মাঝে কেউ নাই, আমার বাউর আসলা আর আমার স্বামী আসলা। আপনারা কাছে ওটা তো চাই রাখেন, আমার স্বামীর অত অবস্থা করছে, ওটা তার বিচার চাই আপনারা কাছে। আমার স্বামী অনেক কানে গেছেন জানেন নিরাপত্তার লাগিন। আমার মানুষ পাঠাইছে আমি থানাত, দেখো আমার স্বামীর অবস্থা, আমার মানুষ পাঠাইছে আমি থানাত। এরপরে আব্দুলকে আব্দুল সালামে তারা মিললে তারা আমার মানুষ খাই দিছে, তারা ইনো মামলা লেখার দেয় না, তারা কয় না কোনো আক্রমণ নাই, ওটা তারা আঁকাই দিছে। আমি মেম্বারে পাঠাইছি, মেম্বারে গিয়া পারে না, তারা কইছে এমনি।
আপনারা কি এক গ্রামের নেই সবাই?
জি হয়, আমরা সব এক গ্রামের, জি ডাইনেরও তারা দুশ্মন হল আমরা বাড়ির মানে বাউমেন্তিও আমরা মাঝখানো। আমার স্বামী তারা মাত্র 3 ভাই, তারা এটা মারি উড়ি, তারা এটা কিছু নাই মারি উড়ি তারা করছে না কোনো সময়। তারা বাপর কালি অনেক জায়গা, তারা দাদার কালি অনেক জায়গা মানছে ওলা নিয়ে কার কোর্টও গেছেন, ডিসি অফিসও গেছেন, সবার কাছে গিয়া কইছেন আমার জানো নিরাপত্তা চাইছে। এখন তো দিন ধরে তারা আক্রমণ চালান মারতো আমার স্বামীরে। আমার স্বামীকে জানো নিরাপত্তা চাইছেন, কোনদিন আমার জানো নিরাপত্তা তারা কোনটাও করছে না, বার্তাও দিছে না তারা।
এই ঘটনাটা কোন জায়গায় ঘটছে? জায়গার নাম কোম্পানি কোন জায়গা?
জি কোম্পানিগঞ্জ ঘটিছে, কোম্পানিগঞ্জ থানাত, জি কোম্পানিগঞ্জ দক্ষিণ বুর্দেও ইসলামপুর ইউনিয়ন পড়ছে। জি হয়।
জায়গা কিন্তু দূরে তারা আল বাই যায়, বালু তুলি যায়, আব্দুল সালামে অর্ডার দেওয়া সব কিছু করা। শুনছি আব্দুল নূর ও আলামিন, কবির, তারা সারা গ্রুপ লইয়া ইটা করা। আর 5-6 মাস ধরে কিন্তু বাদ দিলে মামলা দিয়ে কোনোবা লুকাইয়া রাখতাম পারি না, তারা বেরিয়ে অন্য বেরিয়ে অন্য বেরিয়ে দুনাইতেন তুলি নিতে মারি নিতাম, মামলা জায়গা পান না, জায়গা কোনোবা মামলা দিয়ে নিতে পারেন না।
এখন মারিলিছো।
অঙ্কুশ স্যার তারা মারিয়া জায়গা নিতে থাকি। আজকে তারা একলা ভাইয়া 5-6 জন মানুষে কয়েকজন মানুষে বেরিয়া আব্দুল সালাম, আব্দুল নূর, সত্তার, বসা এই সকলটি বেরিয়া আর আমার ভাতিজা সেটাইছেন, আমরা গিয়ে আমরা পাইছি লাশ। ও সারা গাঁৱৰ মানুষ আইছেন, তিন ঘরের মানুষ আইয়া দেখছেন লাশ সেটাইয়া তারা টুকরা টুকরা করে দিছে। আমরা তো মামলা চলে কৌটো, এখন তারা একলা হইয়া তারা তুলি দিতে আমরা মাঝে হেউ একলা যোৱা আছিল, আর সেও আমরা কিচ্ছু করতাম পারি না, মারতাম চিন না, সব আগুয়া আগুয়া তাগুয়া। ও তারা তারা দুনাইতে তুলি দিছে আজকে।
এখন আপনারা কিতা চান? দাবি কিতা?
হ্যাঁ, অন্য তো আমরা বিচার চাই, বিচার চাই, আমরা বিচার চাই, আদালত তো বিচার চাই।
যে ভিকটিম তাই না আপনার কিতা?
আমার এখন বাতি যায়, আমার বাতি যায়।
ভাতিজা না?
আসসালামু আলাইকুম। নাইফর গা আছে পিছনে, নাইফর গা আছে, ওর বাড়ি আছে, ওর বাড়ি, ওখানে বাড়ি, সারা শরীর জুড়ে বাড়ি আছে।
এখন আপনি কিতা চান?
তখন এটা আমরা সরকারের মাধ্যমে আমরা পূর্ণ বিচার চাই।